শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে আমিত্বকে পবিত্র করার উপায় নিয়ে কথা বলবো। গতকাল যে আলোচনা করেছি তার কিছু মূল অংশ নিয়ে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। দেখুন দরদি, এই দেহ থেকে আমিত্বকে সরিয়ে দিতে না পারলে কখনো পরম প্রভুকে দেখার সম্ভব নয়, কারণ জ্ঞান আর অজ্ঞান কখনো একসঙ্গে থাকতে পারে না, কিংবা অন্ধকার আর আলো একসাথে থাকতে পারে না। তাই যেখানে আল্লাহর নূর থাকে সেখানে আমিত্ব থাকতে পারে না। দেখুন দরদি, এই দেহের মাঝে আমি এবং আমিত্বের বসবাস। যার আমি সত্তা কিংবা বিবেক সত্তা ভিতরের আমিত্ব থেকে বেশি শক্তিশালী, তিনি সর্বদা সৎ কাজ করে থাকেন এবং সৎ মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, কারণ তিনি ব্যক্তি সত্তা থেকে নৈবিক সত্তায় প্রবেশ করেছেন কিংবা সম্পূর্ণরূপে মমিনে পরিণত হয়েছেন। আর যাদের আমি সত্তা থেকে কিংবা বিবেক অপেক্ষা আমিত্বের শক্তি বেশি, সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকে এবং অসৎ মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে। আর অসৎ কর্মই হল শয়তানের কর্ম, অর্থাৎ শয়তান নিজে অসৎ কর্ম করে কিংবা অন্যকে দিয়ে করায়। এই শয়তানকে তো আমি আপনাদেরকে বিস্তারিতভাবে আগের ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। দেখুন দরদি, প্রতিটি মানুষের মধ্যে যে আমিত্ব আছে সেটাই হলো প্রকৃত শয়তান। দেহের বাহিরে শয়তানের অস্তিত্ব আপনি কখনো খুঁজে পাবেন না, অর্থাৎ বাহিরে থেকে কোনো শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে না। আমাদের মাঝে যে আমিত্ব আছে, এই আমিত্ব নামক শয়তানে আমিকে কলুষিত করেছে কিংবা অপবিত্রতা করতেছে। এবং আমার মাঝে যে জ্ঞান আছে কিংবা বিবেক আছে, এটাই হলো আল্লাহর নূর। আর আমিত্ব হলো অন্ধকার অথবা অজ্ঞানতা কিংবা শয়তান।
তাই আমিত্ব থেকে মুক্ত হতে না পারলে আমিকে কখনো পরিশুদ্ধ করা যাবে না কিংবা আল্লাহর সান্নিধ্যে প্রত্যাবর্তন করতে পারবো না। তাই আমি এবং আমিত্বর অর্থাৎ বিবেক এবং আমিত্বের দুটি সম্পূর্ণ আলাদা সত্তা। এই দেহের মাঝে এই দুইয়ের বসবাস, এই দুটি সম্পূর্ণ আলাদা সত্তা। তাই এই দেহের ভিতর থেকে আমিত্বকে অর্থাৎ ব্যক্তিসত্তাকে সরিয়ে দিতে না পারলে কখনো প্রভুর দেখা সম্ভব নয়। কারণ আমিত্ব হলো অন্ধকার কিংবা অজ্ঞানতা, আর নূর কিংবা বিবেক হলো আলো এবং উজ্জ্বল। তাই জ্ঞান আর অজ্ঞান একসাথে থাকতে পারে না। তাই যেখানে আল্লাহর নূর আছে সেখানে অন্ধকার কিংবা আমিত্ব থাকতে পারে না, আর আমিত্ব থাকলে সেখানে প্রভুর নূর প্রকাশ পায় না, অর্থাৎ অজ্ঞানতা থাকলে সেখানে প্রভুর নূর প্রকাশ পায় না। এই ধরার মাঝে যত অলি আল্লাহ ছিলেন কিংবা যারা এখনও আছেন এবং যারা আসবেন, তারা সবাই নিজেকে বিসর্জন দিয়ে আল্লাহকে লাভ করেছেন এবং করবেন। তাই আমিত্ব নামক শয়তানের বন্ধু হয়ে কখনো আল্লাহকে বন্ধুরূপে পাওয়া সম্ভব নয়। কারণ যারা ব্যক্তিসত্তায় থাকে তারা মানুষের সামান্য কথাও সহ্য করতে পারে না, কিংবা কারো দেওয়া অল্প আঘাতও সে সহ্য করতে পারে না, পাল্টা সে আঘাত করে এবং নিজের সন্তান ও সপরিবারের বেলায় হাজারো হাজারো টাকা খরচ করে, অথচ তার পাশের বাড়ি খেতে পায় না, তাদেরকে তারা কখনো সহযোগিতার হাত বাড়িয়ে দেয় না, কিংবা দান করতে গিয়ে তাদের হাত খাটো হয়ে যায়। এগুলো সব হচ্ছে ব্যক্তিসত্তা কিংবা আমিত্বর কারণে। আমরা কিভাবে বুঝব আমার আমিত্ব দূর হচ্ছে কি না? দেখুন দরদি, যখন কারো মন্দ কথা আমাদের গায়ে লাগবে না, কেউ বদনাম করলে কষ্ট পাব না এবং কারো মুখে নিজের প্রশংসা শুনেও আমাদের মনে আনন্দ জাগবে না, আমাদের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ রাখতে পারবো, এবং নিজেকে কারো থেকে বেশি সম্মানী মনে করব না ইত্যাদি। তখনই বুঝতে হবে আমাদের আমিত্ব ভাব দূর হয়ে গেছে। তাই আসুন আমরা সকলেই একজন বিবেকবান ব্যক্তির কাছে শরণাপন্ন হয়ে নিজের ব্যক্তিসত্তাকে নাশ করে পরম সত্তায় পরম আনন্দে ডুবে যাই এবং বিবেককে জাগ্রত করে নেই। আশা করি আপনাদেরকে আমিত্ব এবং বিবেককে পবিত্র করার উপায় সহজভাবে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।